প্রিয় মুসলিম সমাজ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও পৃথিবীর মানুষ, আমি কেমন দয়ালু, এবার তুমি আমার দিকে তাকাও, বুঝতে পারবা। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আমি কিভাবে তোমাকে বানিয়েছি নিজে নিজেকে একবার প্রশ্ন কর, আমি আল্লাহ কিভাবে তোমাকে বানিয়েছি। লাখটাকে এমন জায়গায় সেট করেছি, কালকে যদি সন্ধ্যার সময় ইঠার মাছ রান্না করো, সকালে খেতে পারবা কিনা? লাখটাকে যদি এই পেটের কাছে রাখতাম, কাল সকালে আগে ইঠার মাছ নিয়ে লাখকে বলতো, বেটা বল কেমন চলবে কিনা? বেটা যদি বলতো চলবে, তাহলে মুখে দিতাম। আল্লাহ বলছে, বান্দারে, কিভাবে বডিটাকে বানিয়েছি, মুখের উপরে লাখটাকে দিয়ে দিয়েছি, হাত দিয়ে যখনই মাছটা মুখের কাছে নিয়ে আসবা, এই লাখ তোমার জবাব দিয়ে দিবে, ভিতরে যাবে কিনা, মাল ভালো আছে কিনা, এই লাখ সঙ্গে সঙ্গে খবর দিয়ে দিবে। আল্লাহ বলছে, বান্দারে, কিভাবে তোমাকে বানাইলাম আমি শুন। আল্লাহ বলছেন, ফাইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগাতিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও পৃথিবীর মানুষ, তোমাকে কিভাবে বানাইলাম তোমরা শোনো। আল্লাহ বলছে, বান্দা, তোমার মায়ের তোমার বাবার নাপাক ফুটান্ত পানিকে আমি মহান আল্লাহ মায়ের রেহেমে পৌঁছে দিলাম। ওই মায়ের রেহেমে ওই জমাট রক্ত থেকে গোস্ত বানালাম, ওই কচি গোস্ত থেকে আমি আল্লাহ হাড্ডি বানালাম, ওই হাড্ডি থেকে গোস্ত থেকে আমি সুন্দরভাবে মহান আল্লাহ মায়ের পেটে পটলির ভিতরে আমি আল্লাহ 10 মাস 10 দিন তোমাকে রাখলাম। লিল্লাহে তাকবীর। আল্লাহ বলছে, এইভাবে আমি তোমাকে বানিয়েছি। যেদিন 10 মাস 10 দিন হয়ে গেছে, মায়ের প্রসবের ব্যথা উঠেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন 10 মাস 10 দিন যেদিন হয়ে যাবে, আমার আল্লাহ বলেন সুম্মা নুখরিজুকুম তিফলা, এরপরে আমি মহান আল্লাহ বাচ্চা আকারে পৃথিবীর বুকে আস্তে করে ভূমিষ্ঠ করে নিয়ে আসি। আল্লাহ বলছে, বান্দা, পৃথিবীর বুকে নিয়ে এলাম, আমি কত রহমান, আমি কত দয়ালু, আমি কত ওয়াসিম, এবার শুনে নাও। আল্লাহ বলছে, বান্দারে, মায়ের পেটের ভিতরে যেদিন 4 মাস বয়স হয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন 4 মাসে যখন তোমার ভিতরে রুহু দিয়ে দিয়েছি, তুমি লড়াচড়া করতে পারো, তোমার খাদ্যের প্রয়োজন হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর কোনো কবিরাজ, কোনো ডাক্তার, কোনো বৈজ্ঞানিক তোমার খাওয়ার ব্যবস্থা করতে পারে নাই, কিন্তু আমি মহান আল্লাহ তোমার মায়ের মাসিককে বন্ধ করে দিয়ে যেদিন মায়ের পেটের ভিতরে 4 মাস বয়স হয়েছে, তোমার মায়ের মাসিক অসুখকে বন্ধ করে দিয়ে তোমার মায়ের নাভির সঙ্গে তোমার নাভির সংযোজন করে দিয়েছি, আর ওর মাধ্যমে আমি আল্লাহ তোমার খাওয়ার ব্যবস্থা নিয়েছি।
এই তো আমার পরিচয়। যেদিন 4 মাস হয়েছে মায়ের পেটে, সেদিন থেকেই ক্ষুধার প্রয়োজন। আল্লাহ বলছে পৃথিবীর কোনো ডাক্তার, কোনো কবিরাজ, কোনো বৈজ্ঞানিক খাওয়ার ব্যবস্থা করতে পারেনি, কিন্তু আমি আল্লাহ তোমার মায়ের মাসিককে বন্ধ করে দিয়ে তোমার মায়ের নাভির সঙ্গে তোমার নাভির সংযোজন করে দিয়েছি, সেখান থেকে তোমার খাওয়ার ব্যবস্থা নিয়েছি। এই তো আমি মহান আল্লাহ। আল্লাহ বলছে আমি কত দয়ালু। আর একবার শোন, পৃথিবীর বুকে যেদিন মায়ের পেট থেকে বের করে নিয়ে আসলাম, আমি আল্লাহ যদি চাইতাম যখন মায়ের পেট থেকে বার করে নিয়ে আসি চিরদিনের জন্য, আমি আল্লাহ যদি চাইতাম তোমার চোখকে আমি অন্ধ করে পৃথিবীর বুকে নিয়ে আসতে পারতাম। আল্লাহ বলছে বান্দা শুধু তাই নয়, আমি আল্লাহ যদি চাইতাম মায়ের পেট থেকে যেদিন বার করে নিয়ে আসি একটা পা আমি পঙ্গু করে দিতে পারতাম। আমি আল্লাহ যদি চাইতাম তোমার কান দিয়ে শোনার ক্ষমতা কেড়ে নিতে পারতাম। আল্লাহ বলছে বান্দা শুধু তাই নয়, আমি যদি চাইতাম মায়ের পেট থেকে আমি আল্লাহ মরা লাশ হিসাবে পৃথিবীর বুকে নিয়ে আসতাম। আল্লাহ বলছে বান্দা আমি কত দয়ালু, আমি কত অসীম। নিজের বডির দিকে একবার চেয়ে দেখো কত সুন্দরভাবে আল্লাহ ফিট করেছে, দুটা হাত দিয়েছে, দুটা পা দিয়েছে, এমন জায়গায় দুটা কান দিয়েছে, সুন্দরভাবে আল্লাহ বডিটাকে ফিট করে দিয়েছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দরভাবে বডিটাকে ফিট করে বানিয়েছে। তাই আমার কবি বলে সবই তোমার দান গো মাওলা, সবই তোমার দান, দেখার তরে চোখ দিয়েছ মাওলা, দেখার তরে চোখ দিয়েছ মাওলা, সোনার তরে কান, সবই তোমার দান গো মাওলা, সবই তোমার দান, দেখার তরে চোখ দিয়েছ মাওলা, সোনার তরে কান। লিল্লাহে তাকবীর। আল্লাহ বলছে এই হলো আমার পরিচয়, এটাই আমার পরিচয়। আল্লাহ বলছে বান্দা আমি কত বড় রহমান, একবার আমার দিকে দেখ বুঝতে পারবি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ও মিত্রবাটির মানুষ, এইখানে কয়েকটা লোক বসে আছে, দুটা লাইটের প্রয়োজন হয়েছে, তারপরও মিত্রবাটিকে আলোকিত করতে পারে না, 20 মিটার গেলে অন্ধকার। কিন্তু আমার আল্লাহ বলে বান্দারে আমি এমন ব্যবস্থা নিয়েছি, পূর্ব আকাশে যখন সকাল হয় একবার যদি তোমার নজর দিয়ে তাকাও, আমার আল্লাহ বলে এমন একটা প্রদীপের ব্যবস্থা নিয়ে নিয়েছি, ওয়াসিরাজাও ওয়াহাজা, এমন একটা সূর্যকে সকালে পূর্ব আকাশে উদ্ভাসিত করি, একটা লাইটে গোটা লন্ডন, গোটা সৌদি আরব, গোটা বাংলাদেশ, গোটা ভুটান, গোটা ইন্ডিয়া, গোটা পৃথিবীতে আমি আল্লাহ আলোকিত করে রাখি।
একটা লাইট শুধু পূর্ব আকাশে উঠায়, ওই একটা লাইটে গোটা পৃথিবী আমি আলোকিত করে রাখি। আল্লাহ বলছে, বান্দা আরো কত দয়ালু, শুনবি শোন। মাসটা যদি চৈত্র মাসের হয় আর টিনটা যদি তোর ঘরের হয়, আর পুরো 24 ঘন্টায় যদি সূর্যটা উঠায় রাখতাম, বল দুপুর 12টায় ওই টিনের ঘরে আর রাত 12টায় যদি সূর্যটা মাথার উপরে রাখতাম, বান্দা একবার বল ওই টিনের ঘরে চৈত্র মাসের দিনে রাত 12টায় যদি মাথার উপরে সূর্য থাকতো, তোমাকে ওই টিনের ঘরে কি ঘুম আসতো? আল্লাহ বলছে তারও ব্যবস্থা করেছি, পুরো 24 ঘন্টাকে দুভাগে ভাগ করেছি। 12 ঘন্টা যেমন সূর্য উঠে, তেমনি ভাবে আমি মহান আল্লাহ যখন মাগরিবের আজান হয়ে যায় এমন একটা প্রদীপের ব্যবস্থা নিয়েছি, ওয়া কামারাম মুনিরা, এমন একটা চাঁদকে তুলে দিই যেদিন পূর্ণিমা রাত হবে, একবার যদি ছাদের উপরে উঠে দেখি, এমন ভাবে আসমানটাকে দেখে মনে হবে কলিজা ঠান্ডা হয়ে যাবে। এই তো আমি মহান আল্লাহ, এই তো আমার পরিচয়। আর পৃথিবীর মানুষ আজকে টাকা ধন দৌলতে পড়ে গিয়ে আল্লাহর যে নেয়ামত সে নেয়ামতকে ভুলে গেছে।
কোটি টাকার চাকরি দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকি বেজার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই করলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ বলছে এই হলো আমার পরিচয়, এই তো আমি রহমান, এই তো আমি রহিম, এই তো আমি অসীম, এই তো আমি দয়ালু। পৃথিবীর মানুষকে অগণন অক্সিজেন দিয়েছি, পৃথিবীর মানুষকে অগণন তার শরীরে ব্লাড দিয়েছি, পৃথিবীর মানুষকে অগণন রুজি দিয়েছি, তারপরও পৃথিবীর মানুষ আজকে আমাকে ভুলে গেছে, আজকে আমার ঘরের সঙ্গে তার সম্পর্ক নেই। বড় দুঃখ লাগে।